বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ডিমলা ইসলামিয়া ডিগ্রি কলেজের অনলাইন ক্লাসে আমি মোহাম্মদ গৌসুর রহমান, সহকারী অধ্যাপক, দর্শন বিভাগ, তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করি তোমরা ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তোমাদের আলোচনা করব যুক্তিবিদ্যা প্রথম পত্রের যুক্তি বাক্য সম্পর্কে। আমি গত ক্লাসে তোমাদের যুক্তিবাক্য কি এবং তার গঠন আমি আলোচনা করেছি। আজকে তোমাদের সামনে আমি আলোচনা করব বাক্য এবং যুক্তিবাক্যের মধ্যে পার্থক্য। তা আমরা প্রথমত পার্থক্য আলোচনা করতে গেলে আমাদের বাক্য কি এবং যুক্তিবাক্য কি এ সম্পর্কে আমাদের জানতে হবে। আমরা জানি যে বাক্য হচ্ছে কি, কয়েকটি শব্দ একত্রিত হয়ে যখন অর্থপূর্ণ কোনো কিছু প্রকাশ করে, অর্থাৎ কয়েকটি শব্দ একত্রিত হয়ে যখন মনের ভাব প্রকাশ করি তখন তাহাকে বলা হয় বাক্য। যেমন নাসিমা গান করে, রহিম সাঁতার কাটতেছে, এগুলোকে আমরা বাক্য বলছি। আর যুক্তিবাক্য দুটি পদের মধ্যে কোনো সম্পর্কের বর্ণনাকে যুক্তিবাক্য বলে, যা স্বীকৃতিমূলক বা অস্বীকৃতিমূলক হতে পারে। যেমন মতিন হয় ছাত্র, করিম হয় মেধাবী ইত্যাদি। তাহলে আমরা জানতেছি যে বাক্য এবং যুক্তিবাক্য এ দুটির সংজ্ঞার আলোকে আমরা তাদের মধ্যে কিছু পার্থক্য লক্ষ্য করতে পারি। যেমন এক নম্বর, সকল যুক্তিবাক্যই বাক্য, কিন্তু সকল বাক্যই যুক্তিবাক্য নয়। বাক্য পাঁচ প্রকার, তার মধ্যে এক প্রকার অর্থাৎ বিবৃতিবাচক বাক্যকেই যুক্তিবাক্য বলতেছে। আর বাকি যে চার প্রকার বাক্য, যেমন প্রশ্নবাচক বাক্য, ইচ্ছাবাচক বাক্য, আদেশবাচক বাক্য এবং বিস্ময়বাচক বাক্য, এই বাক্যগুলোকে আমরা যুক্তিবাক্য বলবো না। শুধুমাত্র বিবৃতিবাচক বাক্যকেই আমরা যুক্তিবাক্য বলবো।
তাহলে আমরা প্রথমত এক নম্বরে কি পাচ্ছি যে বাক্য সকল যুক্তিবাক্যই বাক্য, কিন্তু সকল বাক্যই যুক্তিবাক্য নয়। পরিধির দিক থেকে আমরা জানি যে বাক্য যুক্তিবাক্য বাক্যের একটি অংশ, আমরা এইভাবে বলতে পারি। আচ্ছা, দ্বিতীয়ত হলো যুক্তিবাক্যের তিনটি অংশ থাকে। এক নম্বর হলো উদ্দেশ্য, দুই নম্বর বিধেয় এবং সংযোজক। তিনটি অংশ আছে যুক্তিবাক্যে, কিন্তু বাক্যে দুইটি অংশ আছে, উদ্দেশ্য এবং বিধেয়। বাক্যের দুইটি অংশ এবং যুক্তিবাক্যের তিনটি অংশ। তিন নম্বর পার্থক্য হচ্ছে যুক্তিবাক্যে প্রথমে উদ্দেশ্য বসে, শেষে বিধেয় বসে এবং মাঝখানে সংযোজক। তাহলে এখানে একটা সাজানো আছে যে যুক্তিবাক্য হতে গেলে কি হতে হবে, প্রথমে উদ্দেশ্য থাকবে, শেষে বিধেয় থাকবে এবং মাঝখানে সংযোজক থাকবে। তাহলে তাকে আমরা কি বলবো? যুক্তিবাক্য বলবো। কিন্তু বাক্য এরকম কোনো ধরা বাঁধা নিয়ম নেই। উদ্দেশ্য সামনে আসতে পারে, আবার বিধেয় সামনে আসতে পারে, অতএব এখানে কোনো ধরা বাঁধা নিয়ম নেই। চার নম্বর হলো পার্থক্য আমরা যেটা পাই, চার নম্বর হচ্ছে যুক্তিবাক্যে শুধুমাত্র চিন্তা প্রকাশিত হয়, আর বাক্যে চিন্তা, অনুভূতি, ইচ্ছা সবকিছুই বাক্যের মধ্যে আমরা প্রকাশ করতে পারি। কিন্তু যুক্তিবাক্যে শুধুমাত্র চিন্তাকে প্রকাশ করা হয় যুক্তিবাক্যের মাধ্যমে। পাঁচ নম্বর হলো যুক্তিবাক্যে সত্য মিথ্যা গুণটু থাকে, কিন্তু ঘোষক বাক্য ছাড়া অন্যান্য বাক্যে সত্য মিথ্যার গুণটি থাকে না। তাহলে আমরা কি পাচ্ছি যে বাক্য এবং যুক্তিবাক্যের মধ্যে পার্থক্য আলোচনা করতে যে আমরা যে তারা এক নয়, অর্থাৎ বাক্য এবং যুক্তিবাক্যের মধ্যে পার্থক্য আছে। যে সকল যুক্তিবাক্যই বাক্য, কিন্তু সকল বাক্য যুক্তিবাক্য নয়, আমরা এটা বলতে পারি। তাহলে শিক্ষার্থী বৃন্দ, আমরা কি জানলাম এখন পর্যন্ত? গত ক্লাসে আমরা যেটা জেনেছি সেটা হলো যুক্তিবাক্য কি, আমরা এটা জেনেছি। গঠন কিভাবে যুক্তিবিদ্যা হয় সেটাও আমরা জেনেছি। আজকে আমরা জানলাম যেটা, সেটি হলো বাক্য এবং যুক্তিবাক্যের মধ্যে পার্থক্য।
এখন আমরা আসি যে বাক্যের শ্রেণী বিভাগ, বাক্য কত প্রকার, যুক্তি বাক্যের শ্রেণী বিভাগ। আমরা এখন আলোচনা আসব যুক্তি বাক্যের শ্রেণী বিভাগ। 6টি নীতি অনুসারে যুক্তিবাক্যকে বিভিন্নভাবে ভাগ করা যায়। একটা হলো, প্রথম হলো গঠনমূলক, গঠন অনুসারে যুক্তিবাক্যের শ্রেণী বিভাগ, সম্বন্ধ অনুসারে যুক্তিবাক্যের শ্রেণী বিভাগ, গুণ অনুসারে যুক্তিবাক্যের শ্রেণী বিভাগ, পরিমাণ অনুসারে যুক্তিবাক্যের শ্রেণী বিভাগ, নিশ্চয়তা অনুসারে যুক্তিবাক্যের শ্রেণী বিভাগ এবং তাৎপর্য অনুসারে যুক্তিবাক্যের শ্রেণী বিভাগ। আমরা বিভিন্ন নীতি অনুসারে আমরা বিভিন্নভাবে এখন যুক্তিবাক্যের শ্রেণী বিভাগ আলোচনা করব। তো আগামী ক্লাসে তোমাদের আমি এই যে 6টি নীতি অনুসারে যুক্তিবাক্যের শ্রেণী বিভাগ আমরা করলাম, যে এই 6 প্রকার নীতি অনুসারে আমরা যে যুক্তিবাক্য শ্রেণীবিভাগ করা হয়, এটা আমি আগামী ক্লাসে তোমাদের পর্যায়ক্রমে আলোচনা করব। আজকে আমি এ পর্যন্ত আলোচনা তোমাদের শেষ করছি। আগামী ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন তোমাদের সুস্থ শরীর রাখে, আমাকেও যেন সুস্থ শরীর রাখে। আগামী ক্লাসে ইনশাআল্লাহ এই ডিমলা ইসলামিয়া ডিগ্রি কলেজের অনলাইন ক্লাসে দেখা হবে।